দুপুর 1টা বাজে, এখনও রান্না বসাইনি। চলে গিয়েছিলাম ডাক্তারের কাছে, মনটাও খারাপ, মুখটা দেখেই বুঝতে পারছো। তো পা নিয়ে একটু ভুগছি, যার জন্য গিয়েছিলাম ডাক্তারের কাছে। কালকে হঠাৎ করে একটু ব্যথা পেয়ে গিয়েছিলাম, তো আমি ভেবেছিলাম হয়তো একটু ব্যথা লেগেছে কমে যাবে, কিন্তু ব্যথাটা যে এইভাবে হয়ে আসবে আমি নিজেও বুঝতে পারিনি। তো আমি এমনিতেই ওষুধ খেতে পছন্দ করি না বন্ধুরা, ওষুধ দেখলেই আমার হয়ে যায়। আর কত বড় বড় ট্যাপ মানে ক্যাপসুল দিয়েছে কি বলবো। আর বরমশাই মানে ঘরোয়া টোটকা করছে, অ্যালোভেরা দিয়ে লবণ দিয়ে ঘষে দিচ্ছে, বলে এরকম ঘষে দিলে ফুলা কমে যায়, ব্যথা কমে যায়। তো একটু আরাম পেয়েছি, একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে। তো চলো তোমাদেরকে কিভাবে এটা হলো সেটাও তোমাদেরকে বলি, নাহলে তো তোমরা ভাববে হঠাৎ করে পাটা কিভাবে ফুলে গেল। তো কালকে অনুষ্ঠানে খেতে গিয়েছিলাম, ওখানেই খেতে গিয়েই ওখানে নিচে বসে খাওয়া দাওয়া করেছিলাম। তো খাওয়া দাওয়া করে উঠার সময় পাটা পুরো ঝিঁঝি লেগে গিয়েছিল, যা দাঁড়িয়েছি আর দাঁড়াতে পারিনি, আবার ধপাস করে বসে পড়েছি। যা বসতে গেছি তো আমার পায়ের গাঁটটার মধ্যে একটু লেগে গিয়েছিলো। আমি ভেবেছি হালকা লেগে গেছে, ও ভালো হয়ে যাবে। ভালোই ছিলাম, ঘরে আসলাম ভালো। বিকেলবেলাটা একটু আসতে একটু একটু ব্যথা করছিল, তো বরফ ছিল, বরফ অনেকক্ষণ ঘষলাম, আমি ভাবছি হয়তো কমে যাবে। তারপরে যেরকম সন্ধ্যের পরে ঠান্ডা পড়ে, ভালোই তো ঠান্ডা আমাদের এখানে, তো মোজা টোজা পরে নিয়েছি, পাটা বেশ গরম গরম, যে ঠান্ডার জন্য হয়তো ব্যথাটা করছে, গরম হয়ে যাবে। তো ভালো, রাত্রে ভালোই ঘুমালাম। ব্যথা করছিল একটু রাত্রেবেলা বুঝতে পারছিলাম, সকালে উঠে দেখি পাটা ফুলে গেছে। তো যা ফুলে গেছে দেখে তো আমাদের একজনের তো হয়ে গেল। বরমশাই বললো যে পাটা তার মানে ভালোই লেগেছে, আমি ভেবেছি একটু লেগেছে, তোমার তো মাঝে মধ্যেই লেগে যায় এখানে সেখানে, কিন্তু দেখছি না ভালোই পাটা লেগেছে। তারপরে তো আবার সকালবেলা ভলিনি হাবি জাবি যা যা করার দরকার, লবণ গরম করে সেক দিলাম যে কমে যাবে। সত্যি বলতে আমার হাত পা এত বড় হয়ে গেছে, এখনও অবধি কোথাও ভাঙেনি, তাই ভাঙার যে ব্যথাটা কেমন হয় অনুভূতিটা আমি এখনও অবধি জানি না। তো ব্যথা হচ্ছে, কিন্তু এটাই যে ভেঙে গেলে যে ব্যথা সেই ব্যথা নাকি, ব্যথা ভালোই হচ্ছে। আর আমার একটু সহ্য ক্ষমতাটা বেশি, আমি ভালোই সহ্য করতে পারি। একটু চললে ফিরলে যেন একটু ক্যাচ ক্যাচ করে ভিতরে ব্যথা হচ্ছে, সিঁড়ি ভাঙতে পারছি না, সিঁড়িতে উঠতে গেলে ব্যথা হচ্ছে। সমান রাস্তায় ভালোই চলে যাচ্ছি, কোনো অসুবিধা নেই। তারপরে দেখলাম সকাল থেকে যে হাঁটা চলার পর থেকে দেখছি পাটা আরও বেশি ফুলে যাচ্ছে। তারপরে বাধ্য বললো চলো ডাক্তারের কাছে নিয়ে যাই। তো তোমরা একটু জানিও তো এটা কি ভেঙে গেলে কীরকম ব্যথা হয়, আমি সত্যি বলতে বন্ধুরা জানি না। তো ফুলে গেছে, টিপলে কিন্তু কোনো ব্যথা নেই, আমার ভিতরে ব্যথা, আমি চললে ফিরলে ভিতরটা ব্যথা হচ্ছে। আর আমার পায়ের গাঁট এত ফোলা নয়, ভালোই ফুলেছে, আলুর মতন ফুলে গেছে, মনে হচ্ছে আলুর দোষ হয়ে গেছে পায়ে।